যারাই এখানে প্রেজেন্ট আছো, উপস্থিত আছো, আমাদের রেসপেক্টেড গেস্টরা, তোমাদের প্র্যাকটিস দেখে খুব ভালো লাগলো। আর স্যার এবং তৌফিক আমাদের স্কুলে আসেন, আমাদের বাচ্চাদেরকেও শেখান। তৌফিকের আগে ভালো রেজাল্ট করে এসছে ইন্টারন্যাশনাল খেলে। আশা করছি আবার দুজনের ইন্টারন্যাশনালে কিছু ট্রফি নিয়ে ফিরে আসবেন। আমাদের তরফ থেকে বেস্ট উইশেস দুজনকেই। তোমরাও বড় হও, স্যারকে দেখে, তৌফিক দাদাকে দেখে ইন্সপায়ার হও। পরবর্তীতে তোমরাও ইন্টারন্যাশনাল খেলতে যাও, ন্যাশনাল খেলো, স্টেটে চ্যাম্পিয়নশিপ খেলো। Because প্রত্যেকবার তুমি যখন চ্যাম্পিয়নশিপ খেলবে তোমার একটা অভিজ্ঞতা হবে, জেতা অথবা হারা, that is a different thing, that is a different part of your life. কিন্তু যখন তুমি জিতবে বা হারবে, ওখানে নতুন লোকের সঙ্গে খেলা করতে যাবে, তোমার একটা নতুন অভিজ্ঞতা হবে। সবসময় নতুন অভিজ্ঞতা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। তাই জন্য তোমরা সবসময় চেষ্টা করবে। আর আমাদের সকল সবার থেকে স্যারকে এবং তৌফিককে best wishes, all the very very best. We will hope that the medals will come to us. আমাদের মেডেল নিয়ে আসবে জুনায়েদ, আমরা স্কুলে দেখাবো স্যারদের মেডেল, তাই তো? Give a huge round of applause for sir and Taufiq.
Thank you. Sabrin Khatun উঠে এসো, ভিডিও করো, ঠিক আছে? এটাকে ম্যাডামকে পরিয়ে দেবে, ঠিক আছে? ট্রফি একটা ম্যাডামকে গিফট করবে।
যাবো, দেরি হবে, একজন এসছে।
চলো নিয়ে যাও, ম্যাডামকে পরিয়ে দাও।
আমি গিয়ে ফোন করছি।
সবাই হাত তালিয়ে দেবে, ঠিক আছে? উঠে দাঁড়াও, একটা স্টিল ফটো নেবো।
তাকাও তাকাও।
সাবরিন ওদিকে দেখাও।
দাঁড়া, দেখা ওই।
দিলীপ সর্দার মহাশয় আমার আব্বার স্টুডেন্ট ছিল, আবার আমি আবার ওনার স্টুডেন্ট, ঠিক আছে? তো সেই জন্য আমি আমার মাস্টারমশাইকে আমি ইনভাইট করেছি। তো সকলে আমি চাইবো আমার মাস্টারমশাই কিছু এখানে আজকের দিনের জন্য কিছু উপহার দিয়ে যাক। তো স্যারকে আগে বরণ করে নিচ্ছেন রুজাউল শেখ। রুজাউল এসো।
উপস্থিত স্টুডেন্টবর্গ এবং অভিভাবক এবং মঞ্চে উপবিষ্ট মাননীয় শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, অন্যান্য যাক, সবার উপস্থিতিতে এত সুন্দর একটা প্রোগ্রাম, খুব ভালো লাগছে। এর আগেও বড় ধরনের প্রোগ্রাম হয়েছে। এই ছোট ছোট শিশু, এদের মনের এত জোর এবং এত প্রফেশনাল দেখে আমি খুব আপ্লুত। ওয়াসিম ইকবাল এবং এই যে তৌফিক ইসলাম ন্যাশনালে যাচ্ছে, এটাও আমাদের ইন্টারন্যাশনাল যাচ্ছে, এটা আমাদের গর্ব। আমরা গ্রামে বাস করি, অথচ এখান থেকে যে এত বড় একটা প্রতিভার বিকাশ ঘটতে চলেছে, আর তারাও তাদের ছাওয়ার মধ্যে তোমরা আছো, তোমরাও একদিন এইরকম বড় জায়গায় পৌঁছাবে এবং ভবিষ্যতে আরো উজ্জ্বল নাম ধারণ করবে, গ্রামের নাম উজ্জ্বল করবে, দেশের নাম উজ্জ্বল করবে। এই প্রতিভা তো এখান থেকে ফুটে উঠেছে, খুব গর্বের। আমরাও খুব গর্বিত যে আমাদের ছাত্র এবং আমাদের পারিবারিক এবং আমার এলাকার ছেলে এত বড় একটা পজিশনে পৌঁছে গেছে, তোমাদেরও পৌঁছে দেবে। সত্যি খুব ভালো লাগছে, আমরা আপ্লুত, গর্বিত। তোমরা আরো সুন্দর জায়গায় পৌঁছাও, তোমাদের মনের জোর বাড়ুক, তোমাদের গতিবিধি বাড়ুক, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই আশা রেখে আমি আমার কথা শেষ করলাম।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত আছে।